আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ কথা হবে আলবেনিয়া নিয়ে। তো আলবেনিয়া বর্তমানে ওয়ার্ক পারমিটের কি অবস্থা এবং আপনাদের ভিসা হতে কতটুকু সময় লাগতেছে, কি কি কাজ করতে পারবেন আপনারা আলবেনিয়াতে গিয়ে এবং স্যালারি কতটুকু পাবেন, কত সময় লাগবে আপনাদের যেতে, সব কিছু নিয়ে আজকে ভিডিও। খরচ কত হবে সেটা আজকে বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনকে এনেবল করে দিন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনে নন সেনজেনের যেসব দেশ আছে এগুলো নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এখন তো এখন আপনারা দেখতেছেন যে Visa Information By Rifat এই চ্যানেলে। তো এখন আলবেনিয়া আলবেনিয়াতে বর্তমানে কিন্তু অনেক রকম কাজ আপনি করতে পারবেন এবং এখানে অনেক রকম সুযোগ সুবিধাও রয়েছে। অনেক রকম কাজের মধ্যে আপনি কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন কাজে কাজ করতে পারবেন, বিভিন্ন রকমের কাজ করতে পারবেন কনস্ট্রাকশন সেক্টরে। আপনারা যারা চান যে যে মানে শিক্ষিত হওয়া লাগবে না এরকম কোনো কাজ, তাহলে কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে হেল্পার, তারপরে হচ্ছে আপনার সুপার হেল্পার থেকে শুরু করে অনেক রকম কাজ এখানে রয়েছে। তো কনস্ট্রাকশন কনস্ট্রাকশন সেক্টরে mason, tiles mason, brick cleaner, rod binder, steel fitter, carpenter, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ বিভিন্ন পদ রকম বিভিন্ন পদে চাকরির সুযোগ রয়েছে। তো এখানে যারা শিক্ষিত তারাও কাজ করতে পারবেন এবং যারা অশিক্ষিত, যাদের দক্ষতা নাই তারাও এখানে কাজ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি আলবেনিয়াতে গিয়ে আপনি ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। এই ফ্যাক্টরির মধ্যে আপনি গার্মেন্টস ফ্যাক্টরি, তারপরে সোয়েটার ফ্যাক্টরি, তারপরে হচ্ছে আপনার প্যান প্যানের factory, textile textile factory, furniture factory সহ নানা রকম ফ্যাক্টরিতে কাজের সুযোগ। তো এই ফ্যাক্টরিতে এছাড়াও অটোমোবাইলসে কাজের সুযোগ, অটোমোবাইলস ফ্যাক্টরিতে কাজের সুযোগ। তো এছাড়াও কিন্তু আরও অনেক রকম কাজ আপনি আলবেনিয়াতে গিয়ে করতে পারবেন। তো এ মানে এছাড়াও যেগুলি করতে পারবেন, এগ্রিকালচার বিষয়ে গিয়ে আপনি কৃষি কাজ করতে পারবেন। কৃষিকাজের মধ্যে কিন্তু আপনার ঘোড়ার ফার্ম, পোলট্রির ফার্ম, তারপর হচ্ছে গরুর ফার্ম, এই ফার্মে ফার্মিংয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এগুলি কিন্তু একটা ভালো পরিমাণ স্যালারি কিন্তু তারা দিয়ে থাকে এই কাজের উপরে। এই কাজের জন্য দক্ষ যারা তাদের কিন্তু স্যালারিটা বেশি হয়ে থাকে এবং যারা অদক্ষ তাদের স্যালারিটা একটু কম হয়ে থাকে। তো এছাড়াও কিন্তু এগ্রিকালচার বিষয়ে আরও অনেক রকম কাজ আছে। সেগুলি হচ্ছে আপনার ফলের বাগানের কাজ, যেমন হচ্ছে আপনার আঙুরের বাগানের কাজ, মালটা বাগানের কাজ, তারপর আনারের বাগানের কাজ, আপেল বাগানের কাজ। এই বাগানে পরিচর্যার কাজ এবং রক্ষণাবেক্ষণের কাজগুলি আপনি করতে পারবেন। তো এগুলি কিন্তু মানে যারা অশিক্ষিত মানুষ তারা কিন্তু সহজে এগুলি করতে পারবেন। এগুলির জন্য শিক্ষিত হওয়ার কোনো প্রয়োজন নেই, শিক্ষিত থাকলে ভালো যদি আপনি এগুলি করতে চান। তার তাছাড়াও আপনার আরও আপনি কিন্তু প্রসেসিং ফ্যাক্টরিতে কাজ করতে পারেন, আরও রেডি প্রসেস ফ্যাক্টরি, আপনার ফুড প্রসেস ফ্যাক্টরি, মাছ, মাংস, শাকসবজি, খাদ্য প্রোডাক্ট, তারপর হচ্ছে আপনার ফুড প্রসেসিং কাজ, তারপর general worker, packing helper, load unload সহ বিভিন্ন ধরনের কাজের সুযোগ। এখানে মাছ মানে ফিশ কাটিং ফ্যাক্টরি, তারপর মাছ কাটিং ফ্যাক্টরি, সব কিন্তু একই রকম। এখানে আপনার প্রসেসিং ফ্যাক্টরি বলতে আপনার শাকসবজি তারা প্যাকেট করে এবং প্রসেস করে হয়তো কোনো কোম্পানির কাছে পাঠায়, এগুলি কিন্তু হলো প্রসেস ফ্যাক্টরি। শাকসবজি, তারপরে ফলমূল, এগুলি যেই তারা প্রসেস করে একটা দেখা যায় যে প্যাকেজ করে, এই প্যাকেজ করে কোথাও কোথাও শপিং মলে, তারপরে হচ্ছে হোটেল রেস্টুরেন্টে পাঠায়। এই এইটা হচ্ছে এই এই কাজ। এছাড়া কিন্তু আপনি হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। হোটেল রেস্টুরেন্টে কিন্তু আপনি coffee shop, cafe, pizza pizza fast food সেক্টরে, শেফ, কুক, রুম সার্ভিস, এগুলি কিন্তু কাজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার waiter, kitchen helper, dish washer, cleaner, security guard সহ লন্ড্রিম্যান, এই কাজ কিন্তু আপনি হোটেল রেস্টুরেন্টে করতে পারবেন। এগুলির জন্য আপনি ভালো পরিমাণ স্যালারি কিন্তু পাবেন। তো বর্তমানে আপনাদের আলবেনিয়াতে গেলে কিন্তু কেমন খরচ হবে সেটা হচ্ছে, বর্তমানে যদি আপনার ভালো কোনো এজেন্সি পান তাহলে ছয় লাখ পঞ্চাশ হাজার থেকে সাত লাখ টাকার মধ্যে কিন্তু তারা ফাইল প্রসেসিং করতেছে। আর যেতে কিন্তু আপনার ছয় মাস থেকে দেখা যায় একটু কম সময় লাগতে পারে, কিন্তু কিছু কিছু এজেন্সি তারা গ্যারান্টি দিয়ে দেয় দুই মাস থেকে আড়াই মাসের মধ্যে তারা, তিন মাস, সর্বোচ্চ তিন মাসের মধ্যে কিন্তু তারা আপনাকে পাঠিয়ে দিতে পারবে। এখানে কিন্তু কনফার্ম কনফার্ম ভিসা, আর এই এটা কিন্তু ই ভিসা হচ্ছে বর্তমানে আলবেনিয়া। আপনার ই ভিসা চেক করে তারপরে কিন্তু নিতে পারবেন। তো আপনার ফাইল কি কি ডকুমেন্ট লাগবে সেটা বলছি। বর্তমানে আপনার স্যালারি কত পাবেন? পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা যারা অদক্ষ, কিন্তু সত্তর হাজার টাকাও পেতে পারেন। এছাড়াও কিন্তু আপনাদের আস্তে আস্তে যখন আপনি দক্ষ হয়ে যাবেন তখন সত্তর থেকে এক লাখ টাকা পর্যন্ত স্যালারি আপনি পেতে পারবেন যখন দক্ষ হয়ে যাবেন। এইসব কাজের মধ্যে এক একটা স্যালারি এক এক রকম। তো আপনার যেতে যেসব ডকুমেন্ট লাগবে সেগুলি হচ্ছে পাসপোর্ট, তিন কপি জাতীয়, তিন কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, পুলিশ ক্লিয়ারেন্স, আপনার শিক্ষাগত যোগ্যতার যেই সার্টিফিকেট এগুলি লাগবে, এবং আপনি যদি একজন দক্ষ ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতার সনদপত্র এবং সিভি। তো এগুলি যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। তো আপনি যদি এখন আলবেনিয়াতে যেতে চান ভালো কোনো এজেন্সির মাধ্যমে দ্রুত সময়ে তাদের সাথে যোগাযোগ করুন আর এবং আপনার ভিসার জন্য ফাইল আপনার জমা দেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং অবশ্যই তিনশো টাকা স্ট্যাম্পে আপনি কন্ট্যাক্ট করে নেবেন, তিনশো টাকা স্ট্যাম্পে সব কিছু চুক্তি করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, নতুন কোনো আপডেট নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।